আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। ফের ঢাকা আসছেন ডোনাল্ড লু। প্রকল্প নেওয়ার আগে জনগণের উপকার বিবেচনার নির্দেশ প্রধানমন্ত্রীর। দ্বাদশ নির্বাচনের মতো উপজেলা নির্বাচনও বর্জন করবে জনগণ: রিজভী। ডেঙ্গুতে আমার মা মারা গেছেন, আর যেন কোনো মায়ের মৃত্যু না হয়: স্বাস্থ্যমন্ত্রী। ১৬ হাজার টাকার নাট বল্টু ২ কোটি ৫৯ লাখ টাকায় আমদানি। নাশতার প্যাকেটের সঙ্গে সাংবাদিকদের টাকা দিল ন্যাশনাল ব্যাংক। নিখোঁজের ২ দিন পর মিলল যুবকের মরদেহ। চট্টগ্রাম কারাগারে কয়েদির মৃত্যু। বাংলাদেশ সীমান্তের কাছে ২০০ জান্তা সেনার আত্মসমর্পণ। তুরস্কের নৌবাহিনী যুদ্ধজাহাজ চট্টগ্রাম বন্দরে। ছাত্রদল নেতাকে তুলে নিয়ে ছাত্রলীগের মারধর। জেলেনস্কিকে হত্যার ষড়যন্ত্র, ২ কর্নেল গ্রেফতার। এবং ২ ম্যাচ হাতে রেখে সিরিজ জিতল বাংলাদেশ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ফের বাংলাদেশ সফরে আসছেন মার্কিন স্টেট ডিপার্টমেন্টের দক্ষিণ এশিয়া, বিশেষত বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কের বিষয়টি দেখভালের দায়িত্বপ্রাপ্ত সহকারী মন্ত্রী ডোনাল্ড লু। চলতি মাসের মাঝামাঝিতে তার সফরটি হচ্ছে বলে নিশ্চিত করেছেন সেগুনবাগিচা। তবে শেষ পর্যন্ত সফরটির দিনক্ষণ এবং কর্মসূচিতে সংযোজন বিয়োজনের সম্ভাবনা বিদ্যমান থাকায় এখনই খোলাখুলি সব বলতে বারণ রয়েছে বলে দাবি করেছেন সরকারি এক কর্মকর্তা। প্রায় অভিন্ন অবস্থান ঢাকার মার্কিন দূতাবাসের। সরকারের দায়িত্বশীল প্রতিনিধিরা বলছেন, ৭ জানুয়ারিতে অনুষ্ঠিত বহুল আলোচিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন এবং নতুন সরকার গঠনের পরপরই বাইডেন প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের বাংলাদেশ সফরের আলোচনা শুরু হয়। নির্বাচন প্রশ্নে ওয়াশিংটনের স্বতন্ত্র অবস্থান থাকলেও দুই দেশের মধ্যে বিদ্যমান বহুমাত্রিক সম্পর্ক এগিয়ে নিতে গত ফেব্রুয়ারিতে ঢাকা সফর করেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আফরিন আক্তার। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর এটি ছিল যুক্তরাষ্ট্রের কোনো জ্যেষ্ঠ কর্মকর্তার প্রথম বাংলাদেশ সফর। কর্মকর্তারা জানান, সরকার এরই মধ্যে ১০০ দিন পার করেছে বিধায় প্রস্তাবিত অন্য সফরগুলো বাস্তবায়নে মনোনিবেশ করছে ঢাকা। কর্মকর্তাদের মতে, নানা কারণে সাউথ এশিয়ায় আলোচিত ডোনাল্ড লুর ঢাকায় এটি হবে চতুর্থ সফর। একটি বিশ্বাসযোগ্য নির্বাচন নিশ্চিতে বাংলাদেশের জন্য স্বতন্ত্র মার্কিন ভিসা নীতি ঘোষণা সহ নানামুখী তৎপরতার পার্ট হিসেবে গত জুলাইতে তিনি সর্বশেষ বাংলাদেশ সফর করেন।
যে কোনো উন্নয়ন প্রকল্প নেওয়া হলে দেশের অর্থনীতি কতটা চাঙা হবে এবং স্থানীয়রা কতটা উপকৃত হবে তা বিবেচনায় নিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ মঙ্গলবার সকালে গণভবনে স্মার্ট বাংলাদেশ 2041 বিনির্মাণের সড়ক ও জনপথ অধিদপ্তরের কার্যক্রমের রূপরেখা সংক্রান্ত উপস্থাপনা দেখার সময় তিনি এ নির্দেশনা দেন। খবর বাসসের। প্রধানমন্ত্রী বলেন, প্রথমে ভাবতে হবে ফলাফল কি হবে এবং বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করে একটি প্রকল্প নেওয়ার পরে জনগণ কতটা উপকৃত হবে। আমাদের দেশের উন্নয়ন এমনভাবে করতে হবে যাতে আমাদের সক্ষমতা বাড়বে এবং অন্যের উপর নির্ভরশীলতা কমবে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মতো উপজেলা নির্বাচনও বর্জনের আহ্বান জানিয়েছেন bnp র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, দেশের জনগণ যেভাবে 7 জানুয়ারির ডামি নির্বাচন বর্জন করেছে, ঠিক একইভাবে আগামীকাল থেকে শুরু হওয়া উপজেলা নির্বাচনও বর্জন করবে। মঙ্গলবার রাজধানীর বনানী এলাকায় মহিলা দলের উদ্যোগে প্রহসনের উপজেলা নির্বাচন বর্জনের আহ্বান জানিয়ে লিফলেট বিতরণকালে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, জনগণের ভোট যারা কেড়ে নিয়েছে তাদের অধীনে নির্বাচনগুলো হচ্ছে প্রহসনের ডামি নির্বাচন। এই ডামি নির্বাচনে দেশের কোনো জনগণ অংশগ্রহণ করবে না। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, উপজেলা নির্বাচন যে 4 দফায় হবে, এই নির্বাচন আপনাদের আত্মীয় স্বজন যারা যেখানে আছে সবাইকে বর্জন করার জন্য আহ্বান করবেন। স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন বলেছেন, ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে আমার মা মারা গেছেন, আর যেন কোনো মা সন্তান ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা না যান। মঙ্গলবার সকালে রাজধানীর সিরডাপ মিলনায়তনে ডেঙ্গু মোকাবিলায় পূর্ব প্রস্তুতি বিষয়ে আলোচনার সময় একথা বলেন তিনি। স্বাস্থ্যমন্ত্রী বলেন, শুধু হাসপাতাল প্রস্তুত রেখে দায়িত্ব পালন করলেই হবে না, ডেঙ্গুতে যাতে মানুষ আক্রান্ত না হয় সবাই মিলে সেই চেষ্টা করতে হবে। সরকার ডেঙ্গু চিকিৎসায় সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। তিনি বলেন, সব রোগের ক্ষেত্রেই সবচেয়ে বড় বিষয় হচ্ছে যাতে রোগটি কারো হওয়ার আগেই প্রতিরোধ করা যায়, যাতে মানুষের ডেঙ্গু না হয় সেই ব্যবস্থা নিতে হবে। মশা নির্মূলে সবাই একসঙ্গে কাজ করবে। স্থানীয় সরকার মন্ত্রণালয় ও সিটি কর্পোরেশন এবং যে ঘরে মানুষ থাকে সেখানকার সবাইকেই সচেতন থাকতে হবে। রাষ্ট্রীয় মালিকানাধীন Power Grid Company of Bangladesh Limited Bharat থেকে টাওয়ারের জন্য 68 কিলোগ্রাম বল্টু, নাট ও ওয়াশার আমদানি করেছে $239,695 দিয়ে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 2 কোটি 59 লাখ টাকা। চুক্তি মূল্যের চেয়ে এসব সরঞ্জামের দাম 1619 গুণ বেশি ধরা হয়েছে। কাস্টম কর্তৃপক্ষের কাছে পিজিসিবিএল যে ক্রয় চুক্তি জমা দিয়েছে সে অনুসারে প্রতি কেজি $2.18 দরে এই চালানের প্রকৃত মূল্য হওয়ার কথা $148। গত বছরের এপ্রিলে চালানটি মোংলা বন্দরে পৌঁছালেও অস্বাভাবিক উচ্চ মূল্যের কারণে এগুলো খালাস করতে দেয়নি শুল্ক কর্মকর্তারা। পিজিসিবিএল এর অধীনে ইস্টার্ন গ্রিড নেটওয়ার্ক প্রকল্পের সম্প্রসারণ ও সক্ষমতা বৃদ্ধির জন্য চীনা ঠিকাদার প্রতিষ্ঠান টিবিইএ কোম্পানি লিমিটেড ভারতের স্পিকার লিমিটেড থেকে এসব মালামাল আমদানি করেছে। এগুলো ব্যবহার করা হবে চট্টগ্রাম, কুমিল্লা ও ফেনী অঞ্চলে বৈদ্যুতিক লাইন স্থাপন এবং টাওয়ার নির্মাণের জন্য। শুল্ক নথি এবং ক্রয় চুক্তির তথ্য অনুযায়ী এর আগে একই পণ্যের 178.8 টন আমদানি করতে পিজিসিবিএল খরচ করেছে $3,89,252, অর্থাৎ প্রতি কেজি $2.18 দরে। বেসরকারি খাতের ন্যাশনাল ব্যাংকের নবগঠিত পরিচালনা পর্ষদ তাদের পরিকল্পনা জানাতে গতকাল সোমবার এক সংবাদ সম্মেলন আয়োজন করে। সেখানে ব্যাংকের নতুন চেয়ারম্যান খলিলুর রহমান সাংবাদিকদের বলেন, আগামী এক বছরের মধ্যে ন্যাশনাল ব্যাংককে দুর্বল অবস্থান থেকে সবল অবস্থানে নিয়ে যাওয়া হবে। সাংবাদিকেরা যেন ব্যাংকটি নিয়ে ইতিবাচকভাবে লেখেন এমন প্রত্যাশা করেন খলিলুর রহমান। ন্যাশনাল ব্যাংকের প্রধান কার্যালয়ে গতকাল এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। তবে সাংবাদিকদের সব প্রশ্নের উত্তর না দিয়ে তড়িঘড়ি করে সংবাদ সম্মেলন ছেড়ে চলে যান চেয়ারম্যান খলিলুর রহমান। এর কারণ হিসেবে তিনি বলেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সঙ্গে বৈঠক আছে। সংবাদ সম্মেলন শেষে ব্যাংকটির কর্মকর্তারা সাংবাদিকদের হাতে নাস্তার প্যাকেট তুলে দেন। প্যাকেটটি নেওয়ার পর দেখা যায় তার ভেতরে ৫,০০০ টাকা ভর্তি খাম। নারায়ণগঞ্জের রূপগঞ্জে নিখোঁজের দুদিন পর গৌরাঙ্গ চন্দ্র দাস নামের এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার দুপুরে উপজেলার পূর্বাচল Bangabandhu China Bangladesh friendship exhibition সেন্টারের নিচতলা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। গৌরাঙ্গচন্দ্র দাস রূপগঞ্জের কাঞ্চন পৌরসভার কালাদি এলাকার ললিত মোহনের ছেলে। তিনি এলাকায় বিভিন্ন অনুষ্ঠানে video প্রোগ্রামের কাজ করতেন। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে আবুল কাশেম ওরফে জামাই কাশেম নামে এক কয়েদির মৃত্যু হয়েছে। সোমবার রাতে কারাগারে তিনি হৃদরোগে আক্রান্ত হন। পরে তাকে চমেক হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের চিকিৎসক সারোয়ার রেজা বলেন, আবুল কাশেম আগে থেকেই হৃদরোগ সহ নানান রোগে ভুগছিলেন। সোমবার রাত ৩টায় হৃদরোগে আক্রান্ত হলে চমেক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এ সময় চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। বাংলাদেশ সীমান্ত লগ্ন রাখাইন রাজ্যে মিয়ানমারের জান্তা সরকারের অন্তত ২০০ জন সেনা আত্মসমর্পণ করেছে। মিয়ানমারের জান্তা বিরোধী সংগঠন গতকাল সোমবার এ তথ্য জানিয়েছে। খবর রেডিও ফ্রি এশিয়ার। স্বায়ত্তশাসনের দাবিতে সংগ্রাম করা আরাকান আর্মি গত নভেম্বরে বছরখানেকের অস্ত্রবিরতি ভেঙে দেশটির সামরিক সরকারের বিরুদ্ধে লড়াই করছে। এই গোষ্ঠী গত বৃহস্পতিবার দেশটির পশ্চিমাঞ্চলীয় রাখাইন রাজ্যে একটি জান্তার ঘাঁটি দখল করে। এটি বাংলাদেশ সীমান্তের কাছে।
3 দিনের শুভেচ্ছা সফরে বাংলাদেশে এসে পৌঁছেছে তুরস্ক নৌবাহিনীর জাহাজ টিসিজি কিনালিয়াদা। আজ মঙ্গলবার জাহাজটি চট্টগ্রাম বন্দর জেটিতে এসে পৌঁছালে কমান্ডার চট্টগ্রাম নৌ অঞ্চলের chief staff officer captain M Asaduzzaman জাহাজটিকে স্বাগত জানান। এ সময় নৌবাহিনীর সুসজ্জিত বাদক দল ঐতিহ্যবাহী রীতিতে ব্যান্ড পরিবেশন করে। জাহাজটিকে স্বাগত জানাতে অন্যান্যদের মধ্যে বাংলাদেশে নিযুক্ত তুরস্ক হাই কমিশনের প্রতিনিধি সহ নৌবাহিনীর পদস্থ কর্মকর্তা ও নাবিকরা উপস্থিত ছিলেন। রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক ও তার অনুসারীদের বিরুদ্ধে এক ছাত্রদল নেতা ও তার বন্ধুকে 3 ঘণ্টা আটকে রেখে মারধর ও পিস্তল ঠেকিয়ে ভয়ভীতি প্রদর্শনের অভিযোগ পাওয়া গেছে। গতকাল সোমবার দিবাগত রাত 10টা থেকে 1টা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের মাদার বক্স হলের 215 নম্বর কক্ষে এ ঘটনা ঘটে। তবে আটকের বিষয়টি স্বীকার করলেও নির্যাতনের কথা অস্বীকার করেছেন ওই ছাত্রলীগ নেতারা। মারধরের শিকার দুজন হলেন বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য নাফিউল ইসলাম ওরফে জীবন ও তার সহপাঠী বন্ধু ইউনুস খান। তারা দুজনই বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের 2017-18 শিক্ষাবর্ষের শিক্ষার্থী। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে হত্যার ষড়যন্ত্র করা হয়েছে। তবে এমন ষড়যন্ত্র নস্যাৎ করার দাবি করেছে ইউক্রেন। এ নিয়ে ইউক্রেনের দুইজন নিরাপত্তা কর্মকর্তাকে আটক করা হয়েছে। ইউক্রেনের সিকিউরিটি সার্ভিসের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে CNN। SBU আজ মঙ্গলবার বলেছে, ইউক্রেনের সরকারি সুরক্ষা বিভাগ দুইজন কর্নেলকে আটক করেছে। এই দুই কর্মকর্তার বিরুদ্ধে রাশিয়ার কাছে গোপন নথি ফাঁসের অভিযোগ আনা হয়েছে। SBU এর পক্ষ থেকে আরও বলা হয়েছে, অভিযুক্ত দুই কর্নেল রাশিয়ার গোয়েন্দা সংস্থা FSBর চরদের একটি নেটওয়ার্কের সদস্য। তারা জেলেনস্কির দেহরক্ষীদের মধ্যে এমন লোক খুঁজছিলেন যারা জেলেনস্কিকে জিম্মি করে হত্যা করবেন। তবে এমন প্লট নস্যাৎ করে দেওয়া হয়েছে। টানা দুই ম্যাচে দাপুটে জয়, তাই তৃতীয় ম্যাচে বাংলাদেশের সামনে সুযোগ ছিল সিরিজ জয়ের, সেটাই করে দেখালো টাইগাররা। 5 ম্যাচ টি-20 সিরিজের তৃতীয় ম্যাচে জিম্বাবুয়েকে 9 রানে হারিয়েছে বাংলাদেশ। এতেই দুই ম্যাচ হাতে রেখে সিরিজ নিজেদের করে নিল নাজমুল হাসান শান্তর দল। মঙ্গলবার চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টস জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠান জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা। ব্যাট করতে নেমে শুরুতেই চাপে পড়ে টাইগাররা। তবে তাওহিদ হৃদয় ও জাকের আলীর ব্যাটে 5 উইকেট হারিয়ে 165 রানের পুঁজি পায় বাংলাদেশ। আমাদের আগামীকাল দুপুর 2টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।